খামার, গরুর খামার এই পাশে। আগে এই জায়গায় অনুষ্ঠান হতো, খাসি জিনিস এই জায়গায়।
যশোরের 96 গ্রামের একটি গ্রাম রামসরা। তো আজকে আমরা সেখানে আসলাম একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য। তো চারিপাশের পরিবেশটা আসলে অসাধারণ, সবুজ শ্যামলে ঘেরা। এখানে জায়গাগুলো আসলে অনেক নিচু, এই জন্য অনেকটা জলাবদ্ধতা দেখতে পাচ্ছেন, সবকিছু জলে পরিপূর্ণ। আর ভারী বর্ষণ হলেই তো আর কথা নেই, এই রাস্তা হাঁটু সমান জল থাকে, তেমনই শুনছিলাম। তো সব মিলাই আসলে এখানে প্রকৃতিটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, শান্তশিষ্ট, গাড়ি ঘোড়ার কোনো হর্ন নেই, কোনো কোলাহল নেই। তো এদিক থেকেই এটি আসলে এগিয়ে। চাইলে যশোর থেকে একটু দূরে এই জায়গাগুলোতে ঘুরতে পারেন। তো আর একটা জিনিস দেখাই, এই মুহূর্তে আমি আছি যে রামসরা মন্দির, যশোরের 96 গ্রামের একটি মন্দির রামসরা মন্দির। সেখানে আমরা এই মুহূর্তে দর্শন করব। সো আমি চাই ভিডিওগুলো টাইম লাইনে থাক, আর আপনাদেরও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.